কুড়িগ্রাম জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি অনুমোদন দেওয়া হয়। কুড়িগ্রাম জেলা প্রশাসক নুসরাত জাহান পদাধিকার বলে আহ্বায়ক ও আকরাম হোসেন জেলা ক্রীড়া অফিসার কুড়িগ্রাম পদাধিকার বলে সদস্য সচিব মনোনীত করে নয় সদস্য এই অ্যাডহক কমিটির অনুমোদন দেন। আমিনুল ইসলাম এনডিসি যুগ্ম সচিব জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক গত পনেরো মে দুই হাজার পঁচিশ ইন তারিখে এই অনুমোদনপত্র ইস্যু করেন। কমিটির অন্যান্য সদস্যগণ হলেন ক্রীড়া ব্যক্তিত্ব ও সাবেক ক্রিকেটার নাজমুল হুদা, ক্রীড়া সংগঠক রেজাউল করিম রাজু, সাবেক ক্রীড়া ক্রিকেটার ও কোচ আশরাফুল ইসলাম, ক্রীড়া সংশ্লিষ্ট বিশিষ্ট ক্রীড়া অনুরাগী অধ্যক্ষ শাহজালাল সবুজ, ক্রিকেটার সংগঠক আজিজুল হক, ছাত্র প্রতিনিধি সাদিকুর রহমান ও ক্রীড়া সাংবাদিক ওহিদুজ্জামান তুহিন। অনুমোদিত অ্যাডহক কমিটির গঠন জাতীয় ক্রীড়া পরিষদ অনুমতিক্রমে অ্যাডহক কমিটির মনোনীত সদস্য ক্রীড়া অনুরাগী ও সাবেক ছাত্রনেতা ও ভিশন পলিটেকনিক্যাল কলেজের অধ্যক্ষ শাহজালাল সবুজ তার অভিমত ব্যক্ত করে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে কুড়িগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সদস্য হিসেবে নির্বাচিত করায় আমি মাননীয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সুযোগ্য জেলা প্রশাসক কুড়িগ্রাম সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি উনিশশো নিরানব্বই সাল থেকে কুড়িগ্রামের ছাত্র, তরুণ ও যুবকদের নিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে কুড়িগ্রাম জেলা একটি সীমান্তবর্তী জেলা হওয়ার কারণে এখানে মাদক সহ বিভিন্ন অসামাজিক কার্যক্রমের মাধ্যমে যুবকরা প্রায় বিপদগামী। তারই বিপরীত স্রোত আনার অন্যতম একটি মাধ্যম হচ্ছে ক্রীড়া অঙ্গন। আমি আশা করছি যে এই পিছিয়ে পড়া যুবকদেরকে সামনে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আমার মেধা এবং যোগ্যতা দিয়ে এবং কুড়িগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সার্বিক সহযোগিতায় এবং ব্যবস্থাপনায় আমরা যুবকদের নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। আর বিশেষ করে বিগত সময়ে আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই কুড়িগ্রামে অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছে যারা বৈষম্যের শিকারের শিকার হয়েছে, যে কারণে তারা তাদের প্রতিভাগুলোকে বিকশিত করতে পারেনি। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আগামীতে গ্রামগঞ্জ থেকে পিছিয়ে পড়া প্রকৃত খেলোয়াড়দেরকে সংগঠিত করে তাদের।